বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি সফেদা গাছ, এটা থাই জাতের বারো মাসি সফেদা গাছ। এই দেখছেন বন্ধুরা, এখানে ফল আছে, ফল সেট হচ্ছে, এর মধ্যে আবার ফুল আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন ফুল, আর এখানে আছে ফল, দেখতে পাচ্ছেন বন্ধুরা। গাছটা দেখেন বনসাই আকৃতির। এই গাছটা আমি খুবই ছোট কিনেছিলাম, ছোট একটি গাছ প্রুনিং করে আমি গাছের আকৃতিটা এত সুন্দর করতে পেরেছি। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন একটি ডাল প্রুনিং করব। এটা এই ডালটা এটা খুবই লম্বা হয়ে যাবে, উপরে উঠে যাবে, কিন্তু এটার কোনো ফল হবে না। যদিও হয় খুব কম ফল হবে, একটা দুইটা ফল হবে। আর এই ডালটা আমি রাখবো না, কারণ এটা গাছের সৌন্দর্য নষ্ট করবে এবং অনেক লম্বা হয়ে যাবে, ঝড় তুফানে খুব সমস্যা করবে এটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমি কেটে দিয়েছি। গাছটা বন্ধুরা এটা আমার কোমর থেকে একটু উপরে। এটা যদি ফল হয়, ফলের বারে তাহলে অনেক নিচা হয়ে যাবে। গাছটা খুবই সুন্দর দেখাবে। চাইলে আপনারাও প্রুনিং করে আপনাদের গাছকে ছোট এবং খাটো করে রাখতে পারেন। আর গাছ যত ছোট খাটো থাকবে গাছ তত মজবুত হবে। ঝড় তুফান বাতাস থেকে কিছুটা হলেও বন্ধুরা রক্ষা পাবেন। কাটিং করে দিলে একটা ডাল কাটলে ব্রাঞ্চ আরও বের হবে। এই দেখুন বন্ধুরা, আমি এখানে পুনিং করে দিয়েছিলাম। এটা পুনিং করার পরে এখানে একটা ঢাল ছিল, এটা পুনিং করার পরে দেখেন কতগুলি ডাল বেরিয়েছে। বন্ধুরা চাইলে আপনারাও গাছ এভাবে খাটো করে রাখুন। অসময়ে অনেক সফেদা আসতেছে। এখন জুলাই মাসের উনত্রিশ তারিখ, এ সময় সফেদা থাকে না বন্ধুরা, কিন্তু এটা ফল হচ্ছে। গাছটা একটি হাফ ড্রামে লাগানো, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
কাঁচা বাদাম খালি একশো বিশ টাকা কেজি, একদম একশো বিশ টাকা কেজি। আই যে বাদাম লন, কাঁচা বাদাম, আই যে খালি একশো বিশ টাকা কেজি মাত্র।
বন্ধুরা রাস্তার সাথে বাড়ি, এজন্য গাড়ির অথবা অন্য সব আওয়াজ খুব বেশি হচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।